আজ নিয়ে এসেছি একটা তেল কোম্পানিতে কাজের আপডেট। তো genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেতে পারেন। তো আমরা চেষ্টা করছি ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার। আজও নিয়ে এসেছি একটা নতুন ধরনের কাজের আপডেট। একটা নতুন কোম্পানি আছে, যেটা একটা নতুন তেল কোম্পানি আছে। ভিডিওটি যারা যারা দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যাদের কাজটি প্রয়োজন আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। যেটা আছে সেটা হলো একটা অয়েল কোম্পানিতে ভ্যাকান্সি আছে। এখানে যেটা কোয়ালিফিকেশান আছে, যেটা 8 পাস করতে পারলে আপনি কাজটি করতে পারবেন। এখানে আপনার না যদি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। কোয়ালিফিকেশানের কোনো ব্যাপার নেই, এখানে যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। যেটা আছে এখানে ডিউটি, তো এখানে ডিউটি হয় আপনার সপ্তাহের মধ্যে 6 দিন ডিউটি হয় এবং একদিন করে ছুটি থাকে। এই ছুটিটা আপনার সানডে করে ছুটি থাকে এবং ডিউটি এটা আছে আপনার 12 ঘন্টা ডিউটি। এই যে 12 ঘন্টা ডিউটি আপনার ডে এবং নাইট হিসাবে করতে হয়, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে, এইভাবে রোটেশনালি ডিউটিটা হয়। ডিউটি শিফট যেটা আছে 8টা থেকে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আপনার মর্নিং শিফট চলে এবং রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত আপনার নাইট শিফট চলে। তো এই যে দুটো শিফট, এই দুটো শিফট যারা মেনটেন করে কাজটি করতে পারবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। যেটা আছে বয়স, তো 18 বছর থেকে 45 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। এখানে কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না, ছেলে নেওয়া হচ্ছে। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সে টাইমের মধ্যে। যেটা আছে সেটা হলো রুম, কোম্পানি থেকে থাকার জন্য ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে, অন্যরাও থাকছে, আপনারাও সেখানে থেকে কাজটি করতে পারবেন। যেটা আছে ক্যান্টিন, তো এখানে ক্যান্টিন ফ্যাসিলিটি আছে এখানে অ্যাভেলেবেল, যেখানে আপনি ক্যান্টিনে আপনি চাইলে খেতে পারেন, না হলে আপনি চাইলে রান্নাবান্না করে খেতে পারেন। ক্যান্টিনের চার্জেস যেটা আছে আপনার 28 টাকার বিনিময়ে আপনি একবেলার খাবার পাবেন। এখানে পেট ভরে খাবার আছে, যতটা পারেন খেতে পারবেন আপনি। এখানে যেটা আছে দুবেলার খাবার পাবেন আপনি টোটাল। এখানে দুবেলার খাবার প্রায় 56 টাকা মতো পড়বে আপনার। সকালে টিফিন এখানে পাওয়া যায় না, তো সুতরাং টিফিনটা আপনাকে বন্দোবস্ত করে নিতে হবে। এখানে লোকেশন যেটা আছে হাওড়া জালান 3 নাম্বার লোকেশন আপনার কাজটি হবে। তো হাওড়া জালান 3 নাম্বার লোকেশনে যারা আশেপাশে আছেন বা যারা যাতায়াত করে কাজটি করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, কারণ যাওয়া আসা করেও আপনি কাজটি চাইলে করতে পারবেন। এবং যারা থেকে কাজটি করতে চান অবশ্যই করতে পারবেন, কারণ একটা নামকরা কোম্পানি আছে, নতুন ধরনের কোম্পানি আছে। যেটা আছে আপনার এখানে হেল্পার পোস্টে কাজ করতে হবে। কাজটা কি আছে এখানে, যেহেতু তেল কোম্পানিতে তেল প্রোডাকশান হয়, সেহেতু সর্ষে এবং তিল যেগুলো আছে সেগুলো আপনার মেশিনে আপনার ঢালতে হয়। ঢালার পর এক প্রান্ত থেকে তেল বের হয় এবং অন্য প্রান্ত থেকে আপনার সে যেটা আছে ওই তেল, তিল এবং যে সর্ষে আছে ওর যে খোসাগুলো বের হয়ে যায়, ছাঁটগুলো বের হয়ে যায়, সেগুলো একটা বস্তায় ভরতে হয়, ভরে মুখ বেঁধে এক সাইডে রেখে দিতে হয়। এটাই হলো কাজ হেল্পার পোস্টের। হেল্পার পোস্টে আর তেমন কোনো কাজ নেই, হালকা ধরনের কাজ আছে। যেটা আছে স্যালারি, তো স্টার্টিংয়ে আপনার স্যালারি আছে পার ডে হিসেবে 500 টাকা করে আপনার স্যালারি আছে এবং পরবর্তীতে আপনার পিএফ এবং ইএসআই চালু থাকবে এবং পরবর্তীতে আপনার কাজ শিখে গেলে প্রতি বছর আপনার স্যালারি বাড়বে, কাজের উপর ডিপেন্ড করে আপনার ইনক্রিমেন্ট আছে। যেটা স্যালারি ডেট মাসের 7 তারিখে আপনার ফুল স্যালারি ক্লিয়ার করে দেওয়া হয়। স্যালারি নিয়ে কোনো সমস্যা নেই। যেটা আছে অ্যাডভান্স ফ্যাসিলিটি, আপনি যদি 7 থেকে 10 দিন বা 15 দিন কাজ করার পরে আপনি চাইলে অ্যাডভান্স নিতে পারবেন, কারণ কোম্পানি থেকে অ্যাডভান্স ফ্যাসিলিটির ব্যবস্থা আছে। আপনি চাইলে অ্যাডভান্স নিতে পারবেন, না হলে নেওয়ার দরকার নেই। এখানে যেটা documents, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই যে ডকুমেন্টসগুলো বললাম এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। তো যাদের কাজটি দরকার আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন এবং যোগাযোগ করবেন আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি আমাকে ফোনে না পান, হোয়াটসঅ্যাপে আপনাদের ডকুমেন্টস পাঠিয়ে দেবেন, অবশ্যই আমি আপনাদের সাথে কল করে নেব। তো যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে, এই টাইমের মধ্যে যারা ফোন করবে তাদেরকে জয়েনিং করানো হবে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।